আমার পেছনের চাকায় একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমি কিছুদিন আগে হাওয়া চেক করতে একটা দোকানে গেলাম। তো ওই টেকনিশিয়ান একটু কম এক্সপার্ট বা বেশি এক্সপার্ট I don't know, সে হাওয়া দেওয়ার পরে যখন ওই যে উপরের ক্যাপটা লাগাই দিছিল, এত জোরে চাপ দিছে, চাপের সাথে আমার এই যে হাওয়া দেওয়ার যে নজেল, নজেলই ভেঙে যায়। ওকে, তারপরে কি করবে তারা তৈরি করে করে আমি তো সব খেয়াল করতেছি, সুপার গ্লু দিয়ে ওই নজলটা আবার লাগিয়ে দিল। তো যাই হোক, আজকে হচ্ছে আমি ওই যে ওই নজলটা যেহেতু চেঞ্জ করবো, চাকা খোলা লাগবে, একসাথে আমি হচ্ছে ওই টায়ার জেলটাও দিয়ে দিব। That's why আজকে চলে আসছি হচ্ছে আর এম অটোতে, যেটা হচ্ছে বসিলা। আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছি, মিল্টন ভাইয়ের দোকান, আমাদের ভাই ব্রাদার, আপনারা চাইলে আসতে পারেন। বসি মোহাম্মদপুর বেড়িবাঁধের পয়েন্ট থেকে বসিলার দিকে যাওয়ার সময় বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডানে আর এম অটো। ওকে, তো এখন হচ্ছে টায়ার জেলটা দিব এবং হচ্ছে ওই যে নজলটা চেঞ্জ করব। তো কাজটা করার জন্য টায়ারটা চাকাটা খোলা হইলো। ওকে, চাকা থেকে টায়ারটা আলাদা করা হইলো। ওই দেখেন টায়ারের মধ্যে আগের যে জেলগুলো ছিল ওই জেলগুলো একদম শুকিয়ে গেছে অলমোস্ট, আর হচ্ছে শক্ত হয়ে লেগেছিল। হ্যাঁ, এখন হচ্ছে ওই যে হাই প্রেশারের পানি দিয়ে ওই আগের জেলগুলো সবগুলো হচ্ছে এখান থেকে পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করার পর হচ্ছে নতুন জেলটা দিতে হবে। একদম লেয়ারের মতো হয়ে গেছে, লেয়ারের মতো জমে গেছিলো হচ্ছে এই টায়ারের ভেতরে। ওই দেখেন পুরো সাদা হয়ে ফেনা ফেনা হয়ে বের হচ্ছে এখন সব। ওই যে যেই সাইডে মারছেন ওই সাইড পরিষ্কার হয়েছে, উপরের সাইড লাগে রয়েছে এখনো। ওকে, টায়ারটা একদম ক্লিন হয়ে গেল, ভেতরে চকচকা। দেখেন ওই সময় ছবিতে এতক্ষণ কি দেখলাম, এখন পুরো ফকফকা নূতনের মতো হয়ে গেছে ভেতরে। এই পাশে একটা পিনও আছে, এই দেখেন একটা পিন ঢুকে আছে, এটা আমি আগে খেয়াল করি নাই, আজকে চাকা খোলার পর হচ্ছে খেয়াল করলাম এই জিনিসটা। তো এটা হচ্ছে ওই যে যেখান দিয়ে হাওয়া দেওয়া হয় যে নজেলটা, ওই নজেলের প্লাস্টিকটা হচ্ছে এটা। এটা হচ্ছে যে রিমের ভেতরে একদম লকের মতো একটা সিস্টেম আছে, লক করা থাকে। তো যেহেতু এই প্লাস্টিকটা থেকে আমার নজেলটা আলাদা করে ফেলছে ওই আগের টেকনিশিয়ান, that's এই নজেলটা খুলে এই প্লাস্টিকটা খুলে ফেলতে হবে। তো পুরো দমে চেষ্টা চলছে এই প্লাস্টিকটা খোলার জন্য, দেখা যাক টানা এই যে খুলে গেল, ফাইনালি খুলে গেল। এখানে লক থাকে ওই জিনিসটা, মাঝখানে একটু গ্যাপ আর দুই সাইডে হচ্ছে প্লাস্টিকটা থাকার কারণে এটা খুব স্ট্রংলি থাকে আর কি এখানে।
এই যে দেখেন নজর লাগাচ্ছি।
তো নতুন নজেলটা লাগানো শেষ, কিন্তু এই নজেলটা আমার অরিজিনালটার চেয়েও লম্বা মনে হচ্ছে। এই যে লম্বা, অরিজিনালটা আর একটু ছোট ছিল, এটা একটু লম্বা লম্বা মনে হচ্ছে এই যে। তো নজেলটা লাগানো শেষ, এখন হচ্ছে টায়ার জেল দিব। টায়ার জেল দেওয়ার জন্য এই যে রাবারের এই ছোটো ছোটো টুকরো, এগুলো একটা প্যাকেটের মধ্যে থাকে, এই টুকরাগুলো আগে টায়ারের ভেতরে দিয়ে দিতে হয়। তারপরে হচ্ছে যখন আপনার চাকায় কোনো পিন বা কিছু ঢুকে, তখন ওই যে ওটা হাওয়া প্রেশার ফুল দিয়ে ওটা বের করলে এই ছোটো ছোটো টুকরোগুলো ওই জায়গায় গিয়ে লিকটা বন্ধ হয়ে যায়, লক হয়ে যায়। ওই যে পিনের যে ছিদ্রটা হয় ওই ছিদ্রটা লক হয়ে যায়। তো যে রাবারের টুকরোগুলো ভেতরে দেওয়া হলো, এখন হচ্ছে আমরা জেলটা ভেতরে দিব। জেলটা দেওয়ার সময় একটু ঝাঁকিয়ে দিতে হয়, কারণ হচ্ছে আঠালো তো ঘন নিচে বসে থাকে। তো জেলটা এখন আমরা টায়ারের ভেতরে দিয়ে দিচ্ছি।
তো যে পিনটা দেখলাম সেই পিনটা এখন বের করতেছি। দেখেন এটার ভেতরে, চাকার ভেতরে এখন জেল দেওয়া আছে, আবার ওই রাবারের ছোটো ছোটো টুকরোগুলো দেওয়া আছে। এখন এই পিনটা খোলার পরে এদিক দিয়ে একটু হাওয়া বের হবে, বের হলে ভেতর থেকে প্রেশার পড়বে, প্রেশার পড়লে জেল এবং ওই যে রাবারের ছোটো টুকরোগুলো এই ছিদ্রের ভেতরের সাইডে দিয়ে এসে এই জায়গাটা লক করে দিবে, তখন আর আমার চাকায় হাওয়া বের হবে না। এই দেখেন পিনটা, পিনটা বের করে ফেলা হলো। এই যে ছোট একটা স্ক্রু, একদম হাফ ইঞ্চি হবে, হাফ ইঞ্চি একটা স্ক্রু, স্ক্রুটা ঢুকে গেল, কিভাবে কোথা থেকে ঢুকলো জানি না। এবং এটাই হচ্ছে টিউবলেস টায়ারের মজা, যে পিন ঢুকলেও চাকায় কোনো সমস্যা হয় না। কিন্তু যখন আমাদের আমরা টিউব সহজেই বাইকগুলো ছিল চালাইতাম, একটু পিন ঢুকলেই চাকা লিক হয়ে যেত, অনেক কষ্ট হইতো। সো আমাদের কাজ মোটামুটি ninety five percent complete. Gel দেওয়া হলো, জেলের ছোট যে রাবারের টুকরোগুলো ওগুলো দেওয়া হলো, তারপর হচ্ছে আপনার নজল লাগানো হলো নূতন। এখন হচ্ছে আমরা জাস্ট এই যে চেন স্প্রকেটটা এখানে বসিয়ে চাকাটা সেট করে দিলেই ইনশাল্লাহ বাসা যাওয়া সম্ভব, বাইক হয়ে যাবে আমার পাংখা। So guys, my bike is ready for delivery. অনেকগুলো কাজ করা হলো অ্যাকচুয়ালি, সেই কাজগুলো আপনারা অন্যান্য ভিডিওতে দেখবেন আশা করি। আর কাজ করছি হচ্ছে আর এম অটোতে। আর এম অটোর ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখানে মিল্টন ভাই আছে, আমাদেরই ভাই ব্রাদার। আপনারা আসবেন, যদি আমার চ্যানেলের নাম বলেন বা আমার নাম বলেন অবশ্যই চিনবে এবং খুবই ভালো সার্ভিস দিবে, এটার আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ এখানে যে চিফ টেকনিশিয়ান রবিউল ভাই খুবই দক্ষ, ইয়ামাহাতে কাজ করে আসছে, আরও বড় বড় সার্ভিস সেন্টারে কাজ করে আসছে, তো ভালো সার্ভিস পাবেন নিশ্চিত। That's all for today. পরের ভিডিওগুলোতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।